মোবাইল দিয়ে আপনি কি পিসির মতো এভাবে খুব ফাস্ট ইমোট মারতে চান? তাহলে ফুল ভিডিওটা দেখুন। তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনারা আপনাদের প্লে স্টোরে চলে যাবেন, সার্চ বারে যায় সার্চ করবেন অটো ক্লিকার। সার্চ করবার পর নিচের অটো ক্লিকার অ্যাপ এটা ক্লিক করবেন। এটা প্রথমে ইনস্টল করবেন। আমার ইনস্টল করা আছে, ডাউনলোড দেওয়া আছে এই অ্যাপটা। ইনস্টল হলে অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর ওপেন করার পর এরকম অ্যালাউ যাবে আপনাদের কাছ থেকে, টিক চিহ্নতে দিবেন। দেওয়ার পর এরকম অ্যালাউ আসবে, সেই যে ইনস্ট্যান্ট এটা ক্লিক করবেন। যে দুটো অপশন আছে, দুটো অপশন চালু করে দিবেন। তারপর সোজা এখান থেকে বেরিয়ে যাবেন। তারপর প্রথমে সেটিংয়ে ক্লিক করবেন। উপরে দেখেন তিনশো মিলি সেকেন্ড আছে, এই জায়গায় তিনশো মিলি সেকেন্ড কেটে দিয়ে পঞ্চাশ মিলি সেকেন্ড দিয়ে দিবেন। তারপর ব্যাক দিয়ে ইনভেন্ট এই জায়গায় ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম নতুন একটা বাটন অ্যাড হবে। আপনাদের কাজ শেষ, এখন সোজা ফ্রি ফায়ারে চলে যাবেন। ফ্রি ফায়ারে চলে আসার পর সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে আসার পর আপনার ইমোটের বাটনটা ইয়াতে নিয়ে যেই ইমোটের সাথে রাখতে চান সেই ইমোটের সাথে নিয়ে অ্যাডজাস্ট করবেন। আমি করে নিলাম। তারপর দেখে নেবেন ইমোটের সাথে পুরোপুরি মিলেছে নাকি। আমি এই জন্য ব্যাগ দিয়ে বেরিয়ে আসলাম। হেডিং রাউন্ডে চলে যাবেন। রাউন্ডে চলে আসবেন। আসার পর আইকনের মতো আছে, যাই ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পিসির মতো ইমোট মারতে পারবেন আপনি। মারতে থাকবে ওই জায়গায়, আবার অফ করা লাগবে, না হলে ইমোট মারতে থাকবে বা আপনি লড়াচড়া করতে পারবেন না। ওইটা অফ করে আপনি লড়াচড়া করতে পারবেন না, একবার স্মুথ চলবে। আগে নর্মালি নর্মালি যেরকম গেম খেলেন ওরকম খেলতে পারবেন। এটা দিয়ে খেললে আপনার আইডি কিছুই হবে না। দেখেন আমি আমার সত্তর লেভেলের আইডিতে খেলতেছি, কারণ এটা কোনো হ্যাক বা প্যানেল না, এটা সাধারণ একটা অ্যাপ, অটো ক্লিকার অ্যাপ। এরকম ভিডিও পেতে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন, পরবর্তীতে এরকম ভিডিও আপনার কাছে আরও যায়।